ঝিকরগাছা যশোর জেলার অন্তর্গত একটি উপজেলা। এই উপজেলাটি জেলা শহর থেকে মাত্র 14 কিলোমিটার দূরে অবস্থিত। যশোর বেনাপোল মহাসড়কটি ঝিকরগাছা উপজেলা শহরের বুক চিরে প্রধান স্থলবন্দরের দিকে গেছে। 177টি গ্রাম নিয়ে ঝিকরগাছা উপজেলা গঠিত। এই উপজেলার মোট আয়তন 308 বর্গ কিলোমিটার। লোক সংখ্যা 3,31,123 জন। 11টি ইউনিয়ন ও একটি পৌরসভা রয়েছে এই উপজেলাতে। ঝিকরগাছা উপজেলায় রয়েছে 9টি কলেজ।
যে এই জনপদ ঝিকরগাছা যে জনপদ, এই জনপদে আমরা ঝিকরগাছাবাসী শিক্ষা এবং সম্প্রীতিতে আমরা দেশের কাছে খুব গ্রহণযোগ্য হয়ে উঠতে পারি আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে। এটাই হলো আমাদের ঝিকরগাছাবাসীর পক্ষ থেকে আমারও ইচ্ছা বা আমারও প্রত্যাশা।
ঝিকরগাছা উপজেলায় 52টি মাধ্যমিক বিদ্যালয়, 132টি প্রাথমিক বিদ্যালয় এবং 32টি মাদ্রাসা সহ 35টি প্রি ক্যাডেট স্কুল রয়েছে।
এই ঝিকরগাছা উপজেলাটি বৃহত্তর যশোরের একটি অন্যতম উপজেলা হিসাবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে এবং শিক্ষাক্ষেত্রে প্রতিযোগিতার মাধ্যমে দেশীয় পরিমণ্ডলের বাইরেও বহির্বিশ্বেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে।
এসব শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে প্রাথমিক বিদ্যালয় বাদে মাধ্যমিক পর্যায়ে ঝিকরগাছা সরকারি বহুমুখী মডেল হাই স্কুল ও কলেজের মধ্যে ঝিকরগাছা সরকারি শহীদ মশিউর রহমান কলেজ সরকারি। ঝিকরগাছা উপজেলায় 4 শতাধিক উপরে মসজিদ রয়েছে, রয়েছে মন্দির, গির্জা। প্রাচীন এই জনপদের বাবু শিশির কুমার রায়, সৈয়দ আবুল হোসেন, হোসেন উদ্দিন হোসেন ও বীর প্রতীক আব্দুল জলিল বরেণ্য ব্যক্তিত্ব।
এই ঝিকরগাছা উপজেলা আমাদের পিরানের উপজেলা। এই উপজেলায় আমাদের জন্ম হয়েছে। আসুন আমরা সকলে মিলে এই উপজেলাকে একটু সুন্দর করার চেষ্টা করি।
ফুলের রাজধানী খ্যাত গদখালি এই উপজেলাতে। দেশের উৎপাদিত ফুলের 60% ঝিকরগাছা উপজেলায় উৎপাদিত হয়। ঝিকরগাছার গদখালি, পানিসারা, নাভারণ, নির্বাসখোলা ইউনিয়নে 1200 হেক্টর জমিতে 11 ধরনের বাণিজ্যিকভাবে ফুল চাষ করা হয়। এই এলাকায় 6000 পরিবারের 1.5 লাখ মানুষ ফুল চাষের সাথে জড়িত। প্রতি বছর 350 কোটি টাকার ফুল উৎপাদিত হয় এই ঝিকরগাছা উপজেলায়। পানিসারা হাড়িয়া মোড় একটি দর্শনীয় স্থানে পরিণত হয়েছে এই ফুল চাষকে কেন্দ্র করে।
ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সমৃদ্ধ এই ঝিকরগাছা। এই ঝিকরগাছা ফুলের রাজধানী গদখালি, এখানেই আমার জন্ম। আমি এই উপজেলাকে ভালোবাসি।
ঝিকরগাছা উপজেলায় কাগজ কলমে 3টি নদী থাকলেও ঐতিহাসিক কপোতাক্ষ নদী এই উপজেলার প্রধান নদী। তবে বেত্রবতী নদীরও কিছু কিছু জায়গায় জলধারা দেখা যায়।
এই উপজেলায় আমাদের জন্ম, এই উপজেলায় আমাদের ভালো লাগে। আমাদের কপোতাক্ষ নদ আমাদের একটা গর্ব। এই উপজেলার উপর বয়ে চলেছে। এই উপজেলায় আমরা বেড়ে উঠেছি, এখানে আমাদের ভালো লাগে।